আজ বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের মুদ্রার বর্তমান বিনিময় হার কত তা জানানো হবে। মার্কিন ডলার বর্তমান ১ ডলার সমান সমান বাংলাদেশ ব্যাংক দিচ্ছে ১২১ টাকা ৭৭ পয়সা। সৌদি ১ রিয়াল সমান সমান বাংলাদেশ ব্যাংক দিচ্ছে ৩২ টাকা ৫১ পয়সা। মালয়েশিয়ান ১ রিঙ্গিত সমান সমান বাংলাদেশ ব্যাংক আজকে দিচ্ছে ২৮ টাকা ৯০ পয়সা। কুয়েতের ১ দিনার সমান সমান বাংলাদেশ ব্যাংক দিচ্ছে ৩৯৮ টাকা ৩০ পয়সা। কাতারের ১ রিয়াল সমান সমান বাংলাদেশ ব্যাংক দিচ্ছে ৩৩ টাকা ৪৩ পয়সা। বাহরাইন এর প্রতি দিনার বাংলাদেশ ব্যাংক দিচ্ছে ৩২৩ টাকা ১০ পয়সা। ব্রিটিশিয়ান পাউন্ড এর প্রতি পাউন্ড বাংলাদেশ ব্যাংক দিচ্ছে আজকে ১৬৩ টাকা ৬৬ পয়সা। ইউরোপের প্রতি ইউরো বাংলাদেশ ব্যাংক দিচ্ছে ১৪৪ টাকা ৯৩ পয়সা। ব্রুনাই এর প্রতি ডলার বাংলাদেশ ব্যাংক দিচ্ছে ৯৪ টাকা ৪৫ পয়সা। সিঙ্গাপুরের প্রতি ডলার দিচ্ছে ৯১ টাকা ৪৮ পয়সা। উল্লেখ্য যে এই হারগুলি ব্যাংক, বিকাশ, নগদ এর মাধ্যমে লেনদেনের উপর নির্ভর করে পরিবর্তন হতে পারে। তবে সাধারণত ব্যাংকিং চ্যানেলে লেনদেনের হার কিছুটা কম থাকে।